জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুরা, আজকের তারিখ হচ্ছে 12ই জানুয়ারি 2025 সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে চার রাশি আজকের দিনে হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। চার রাশি জাতক জাতিকাদের উপরে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি খুবই ভালো থাকতে চলেছে, যার জেরে কিন্তু আর্থিক পরিস্থিতিতে শুভ পরিবর্তন আসতে চলেছে। তো আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা জানতে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন লাস্ট অবধি, তবে আপনারা ভালোভাবে বুঝবেন। না কেটে না স্কিপ করে তবেই দেখবেন, তবে বুঝবেন কোন কোন উপায় থেকে কিভাবে আপনার কাছে অর্থ আসতে পারে সেটা সম্পর্কে জেনে যাবেন। সেই সঙ্গে আলোচনা করব যারা প্রতিনিয়ত লটারি কাটেন, সেক্ষেত্রে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময়টা কী ফলো করলে আপনাদের প্রাপ্তিতে যোগ সম্ভাবনা বেশি থাকবে সেটা সম্পর্কে আমরা ভিডিওতে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে আপনারা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। তবে ভিডিও শুরুতে আমরা প্রত্যেক দিনের মতো যেটা আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, বলে থাকি যে এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হবে প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেখানে আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অতএব আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের যোগে আপনার কোটিপতি যোগ তৈরি হয়, তাহলে কিন্তু আপনি আজকের দিনে কোটিপতি হয়ে যেতে পারবেন। আদারওয়াইজ আপনি অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে, আপনি বড়সড় কোনো অর্থ প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। সবার আগে জানতে হবে যে কি আপনার রাশি রয়েছে কিনা, আপনি ভাগ্যবান কিনা, সেটা জানতে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি না কেটে না স্কিপ করেই দেখবেন, তবে বেটার বুঝতে পারবেন। তো চলুন আলোচনায় পর্বে সবার প্রথম আজকে দিনে যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত পজিটিভ। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার উপরে অত্যন্ত ভালো থাকবে। সেক্ষেত্রে আপনার মাতা লক্ষ্মীর কৃপায় আপনি আজকে বড়সড় অর্থ প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আপনার আজকে পারিবারিক কোনো ব্যবসা থাকলে দেখবেন যে ব্যবসার হয় উন্নতি রয়েছে, ব্যবসায় আগের দিনের তুলনায় বেশি সেলিং হয়েছে, বেশি লাভবান হয়েছেন, অথবা এমনটাও হতে পারে হঠাৎ করে আপনার যে ব্যবসার দায়িত্ব রয়েছে সে হয়তো আপনাকে বলতে পারে যে কি ব্যবসার দায়িত্বটা এখন আপনার, ও এরকমটাও হতে পারে। বিষয় সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে, মানে আপনি আপনার প্রাপ্যটুকু পেয়ে যেতে পারেন। আজ আপনারা যারা বেকারত্বর মধ্যে দিয়ে যাচ্ছিলেন হয়তো কোনো কাজের যোগাযোগ আজকের দিনে হলেও হতে পারে, বা যারা অলরেডি কাজ করছেন সেক্ষেত্রে আপনার বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আপনার কাছে আসতে পারে। সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব দিয়ে রাখবেন। এছাড়া যারা প্রতিনিয়ত মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেন সেখানে তো লাভবান হওয়ার সুযোগ রয়েইছে, আপনারা হঠাৎ করে লাভবান হতে পারেন, সম্ভাবনা বেশ ভালো, আপনারা অবশ্যই গুরুত্ব দিয়ে রাখবেন। আজকের দিনে আপনার ইনকামের জায়গাটা অত্যন্ত ভালো থাকতে চলেছে, সেখানে আপনারা গুরুত্ব দিয়ে রাখবেন। আজ আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, সেখানেও কোনো আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তিতেও সুযোগ অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে।
যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো আজকের দিনে অবশ্যই লটারি কাটবেনই, সেই সঙ্গে যারা মাঝে মধ্যেও কাটেন আপনারা ট্রাই করবেন। তবে যারা কাটেন না, পছন্দ করেন না, ইচ্ছে নেই, সেক্ষেত্রে লটারি আপনারা কাটবেন না। তবে চোখ কান খোলা রাখতে পারেন, অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। তবে সেটাকে পূজা অর্চনার জন্য বাড়িতে রেখে দিলে সেটা আপনার জন্য খুবই ভালো হয়। আপনি ভালো থাকবেন। আপনি কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন জানবো আমরা আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার উপর অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনেও আপনার আজকে সুযোগ কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। আপনি যদি কোনো জায়গায় এখনও কাজের চেষ্টা করে যাচ্ছেন কিন্তু কোনো যোগাযোগ হয়নি, বা আপনি কোনো জায়গায় ইন্টারভিউ দিয়েছেন বা অনেক কিছু দৌড়াদৌড়ি করেছেন কিন্তু কোনো খবর আসেনি, সে জায়গায় আপনি কোনো হঠাৎ খবর পেতে পারেন। আজকের দিনে আপনার ব্যবসা যদি রয়েছে সেক্ষেত্রে ব্যবসায় হঠাৎ করে উন্নতির সুযোগ থাকবে। আপনি নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইলে আজকের দিনে তা করতে পারবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব দিয়ে রাখবেন। আজ আপনি আপনার ব্যবসা ক্ষেত্রে বড় কোনো অর্ডার পেতে পারেন। ব্যবসার জায়গায় বিশেষ উন্নতির সুযোগ অত্যন্ত ভালো থাকবে। পুরনো ব্যবসা আপনাকে একটা বড়সড় লাভ দিতে পারে, পুরনো ব্যবসার দিকে গুরুত্ব দিতে পারেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলোতে যারা প্রতিনিয়ত অর্থ বিনিয়োগ করে থাকেন সেখানে আপনারা গুরুত্ব দিয়ে দিবেন। গাড়ির কোনো ব্যবসা থাকলে আপনারা সেখানে গুরুত্ব দিন, সেখানেও কিন্তু আপনার উন্নতি অত্যন্ত ভালো থাকবে। আজকের দিনে আপনার কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, কোনো জায়গায় আটকে ছিল টাকা পয়সা, সেগুলো আপনার প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। অনেকদিন ধরে আপনি ধার বাকির জায়গায় পড়ে গেছিলেন, সেক্ষেত্রে আপনি ধার বাকিগুলো আপনারা রিকভারি করতে পারছেন এবং একটা সঠিক স্টেবল জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন। হঠাৎ করে আপনার আজকে ইনকাম বেড়ে যেতে পারে, সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। আজ আপনার জন্য দিনটি বেশ ভালো কাটছে। আজ আপনার বেশ ইনকামের জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকবে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তাছাড়াও আপনারা যারা মাঝে মধ্যেও লটারি কাটেন আপনারা ট্রাই করতে পারেন। তবে শুভ সংখ্যা সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। তবে যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ এলেও আসতে পারে। অবশ্যই আপনারা অ্যাক্টিভ থাকবেন আর কমেন্ট করে দেবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের যে তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তুলা রাশি। আজকের দিনে আপনি সর্বপ্রথমত যেটা উপলব্ধি করতে পারেন, আপনাদের আজকে ভীষণ যোগ রয়েছে।
উপহারস্বরূপ আপনি কিছু প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। সেটা আপনার বন্ধুবান্ধবের কাছ থেকে হতে পারে, আত্মীয় স্বজনের কাছ থেকে হতে পারে, বা আপনি আপনার প্রিয় মানুষের কাছ থেকে হতে পারে। আপনি কোনো জায়গায় কাজ করেছিলেন, অনেক দিন ধরে কাজের টাকা আটকে ছিল, সেই টাকাটা আপনি আজকে প্রাপ্তি করতে পারবেন। আপনার কোনো জিনিস হারিয়ে গেছিল, সেটা আজকে দিনে আপনি ফেরত পেয়ে যেতে পারেন বা খুঁজে পেতে পারেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, সেটাও কিন্তু আপনার জন্য আজকে প্রাপ্তি হিসাবে ধরা হবে। আর আজকের দিনে আপনার বেশ হঠাৎ করে কোনো জায়গায় কাজের যোগাযোগ হতে পারে, বা আপনি কোনো ব্যবসায় যুক্ত হতে পারেন, কোনো ব্যবসা শুরু করবেন করবেন ভাবছিলেন, সেটা আজকে দিনে হঠাৎ করে শুরু হতে পারে। কোনো টেন্ডারের জায়গায় আপনার কোনো সমস্যা চলছিল, হঠাৎ করে সেই সমস্যা মিটে গিয়ে আপনার জন্য টেন্ডার হয়ে যেতে পারে, সেটাও কিন্তু আপনাদের জন্য সুযোগ থাকছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। এছাড়া আপনাদের বেতনের টাকা পয়সা আটকে রয়েছে, স্যালারির টাকা পয়সা, তো সেইগুলো আপনাদের আজকের দিনে প্রাপ্তি হয়ে যেতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, গুরুত্ব দিয়ে দিবেন। আর আপনারা কারোকে কোনো রকম টাকা পয়সা ধার দিলে অবশ্যই আপনারা একটু বুঝেই চলবেন, সেটা ভালো হবে। আজ আপনার ব্যবসা অত্যন্ত ভালো থাকবে, আপনারা গুরুত্ব দিয়ে রাখুন। আজকের দিনে আপনার লটারি প্রাপ্তিতে সুযোগ অত্যন্ত ভালো রয়েছে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা অবশ্যই ট্রাই করবেন, তবে শুভ সংখ্যার সময়টা অবশ্যই মেনটেন করে চলবেন। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে মাঝে মধ্যেও যারা ট্রাই করেন, তাহলে আপনার যদি খুব ইচ্ছা থাকে তাহলে আপনারা আজকের দিনেও একটা ওদের ট্রাই করতে পারেন। আপনাদের সেক্ষেত্রে প্রাপ্তিতে সুযোগ বেশি থাকবে, আপনারা সেখানে গুরুত্ব দিতে পারেন। আপনার জন্য দিন ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করে দেবো আজকের দিনের শেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি আজকের দিনে ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার উপরে অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার বড়সড় অর্থ যদি কোনো জায়গায় আটকে রয়েছে সেটা আপনার প্রাপ্তি ঘটতে পারে। আপনার কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বড়সড় রিটার্ন দিতে পারে, সেটা কোনো নর্মাল কোনো লোকাল কোনো বিজনেসেও হতে পারে, বা আপনি কোনো ব্যবসায় টাকা পয়সা অলরেডি আগে থেকে বিনিয়োগ করে রেখেছেন, সে ব্যবসায় আজকের দিনে লাভবান হতে পারেন। এছাড়া যারা কোনো রকম সবজি বা কাঁচা কোনো জিনিসপত্রেরও ব্যবসা করেন, আজকের দিনে বড়সড় ব্যবসায় লাভবান হওয়ার সুযোগ লক্ষ্য করা যেতে পারে। আজকের দিনে আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলোতে বেশ ভালো পরিমাণ অর্থপ্রাপ্তিতে সুযোগ লক্ষ্য করা যাবে। আজকের দিনে আপনার ব্যবসায় উন্নতির সুযোগ অত্যন্ত ভালো রয়েছে, আপনারা গুরুত্ব দিয়ে দিবেন। আজ আপনার মনকে অবশ্যই সংযত করবেন। আজকের দিনে আপনাদের হঠাৎ করে অর্থ আসতে পারে, সুযোগ সম্ভাবনা বেশ ভালো রয়েছে, গুরুত্ব দিয়ে দিবেন।
আজকের দিনে আপনার কোনো টাকা পয়সা, কোনো পেনশনের টাকা বলুন, কোনো কিছু টাকা পয়সা বলুন, এগুলো আটকে ছিল, সেটা হয়ে যেতে পারে। কোনো কন্ট্রাক্ট সাইন হওয়ার কথা ছিল, কোনো কারণে সমস্যা দেখা দিচ্ছিল, সেটা আপনাদের আজকের দিনে হতে পারে। এছাড়া আজকের দিনে পুরনো কোনো জিনিস, হারিয়ে যাওয়া জিনিস আপনারা আজকের দিনে ফেরত পেতে পারেন, সম্ভাবনা এটাও কিন্তু আপনার জন্য আজকে বড় প্রাপ্তি যোগ বলা যেতে পারে। যারা চাকরি খুঁজছেন বা নর্মাল কোনো কাজেরও চেষ্টা করছেন, সেক্ষেত্রে আজকে কোনো ভালো কাজের যোগাযোগ হয়ে যেতে পারে, আপনারা সেদিক দিয়ে কোনো সুখবর পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটছেন, সে জায়গায় প্রাপ্তির সুযোগ তো রয়েইছে। তবে যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে। তো মাঝে মধ্যে যারা কাটেন, তাও আপনারা যদি খুব ইচ্ছা থাকে আপনারা আজকের দিন একটাতে ট্রাই করতে পারেন, প্রাপ্তিতে সুযোগ থাকলেও থাকতে পারে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সেই গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনারা লটারি কাটবেন, সেক্ষেত্রে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা কি রয়েছে, সময়টা কি রয়েছে। আপনি যে লটারিটা কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকের দিনে 4, 5 এবং 9 এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার লটারিতে যত নাম্বার রয়েছে সব নাম্বার যোগ করে ফেলার পরে একটা সংখ্যায় নিয়ে আসার পরে যোগফলের উত্তর যেন অবশ্যই এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা অবশ্যই আসে, এমন দেখে একটা লটারি আপনারা কাটতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রাপ্তিতে যোগ বেশি থাকবে। স্পেসিফিকলি আজকের দিনের যে শুভ সময়, যেটাতে আপনারা লটারি কাটলে লটারি প্রাপ্তিতে সুযোগ সম্ভাবনা সবথেকে বেশি থাকবে, সেটা হচ্ছে একবারে সকাল 7টা থেকে ভালো সময় শুরু হয়ে যাচ্ছে। সকাল 9টা বেজে 50 মিনিট পর্যন্ত অত্যন্ত ভালো সময়। এই সময়টায় আপনারা যে কোনো ধরনের শুভ কাজ, ভালো কাজ, নতুন কাজ করুন, সেক্ষেত্রে আপনার কাজটি সম্পূর্ণভাবে এবং সফলভাবে হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা আলোচনা করলাম কোন কোনভাবে কোন কোন রাশি লাভবান হচ্ছেন, লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। আপনার রাশি রয়েছে কিনা অবশ্যই দেখলেন, আর যদি থেকে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন।